ঘুরে দেখাচ্ছি। দেখুন, আমার চতুর্পাশেই একদম বন জঙ্গল দিয়ে ঘেরা। এখানে একজন লোক থাকে, উনি নাকি নাম সাধন করতেছে। আপনারা এই পাগলকে কতদিন ধরে দেখতেছেন এখানে?
আমরা তো দেখতাছি 3-4 বছর ধরে। হ্যাঁ হুম।
3-4 বছর না? খাবার দাবারের ব্যবস্থা কিভাবে?
খাবার দাবার উনি ওনারে একজন আইনা যদি দেয় উনি খায়।
তাহলে সুস্থ মানুষ নাকি?
সুস্থ না, ওনার সাথে মনে হয় কিছু আছে, এর জন্য আর কি।
সুস্থ মানুষ থাকা পারবো না।
এনে কোনো সাধারণ মানুষ থাকতে পারবো না তো,
আপনাদের কাছে কি মনে হয় যে উনি অসাধারণ, মানে কোনো ক্ষমতা আছে ওনার?
আছেই তো, না থাকলে তো এই জায়গায় আর কি থাকা পারবো না।
এনে একটা সুস্থ লোক থাকতে পারবো না।
এই জায়গায় ভালো ভালো মানুষ থাকতে পারবো না এই জায়গায়।
আপনার বাড়ি কোন জায়গায়?
সাথে গেছে ওই আমার বাড়ি, এই যে দেখা যায়।
তাহলে ওনাকে দেখতেছেন আপনি কতদিন ধরে এখানে?
আমরা তো দেখতেছি 3-4 বছর হয়।
এইভাবেই এই ঝড় বৃষ্টি।
হ্যাঁ ভাবি এক জায়গায়। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় থাকে, ঝড় বৃষ্টির মধ্যে থাকে।
ওনার গোসল গাসল এগুলো কোথায়?
হ্যাঁ,
গোসল করে কোথায়?
গত যে খালে মন চাইলে করে, মন চাইলে না করে। করে সাথেটা যদি করবার হয় তাহলে করে, আর না হলে তাহলে না করে।
মানে ওর সাথে বলতে কি,
ওই বলে কি জানি থাকে, একলাই কথা কয়, একলাই হাসে, একলাই করে।
সাথে কিছু আছে ওনার, মানে
আমার সাথে কথা কয় এমনি। খাবার দাবার আছে, ভাই বেড়াদার সবই আছে।
ওনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি হলে এই যে মানিকগঞ্জ, এই যে ই কয় সরুনি নেই, ওই যে দাসুরা।
সরন্ডি সরন্ডি এই যে ডাক্তার
দাসরা না?
দাসুরা।
আচ্ছা, এমনিতে যে কথা বলছেন ওনার সাথে, তাকে সুস্থ মনে হয়, ভালো এরকম?
না না না, সুস্থ না, সুস্থ।
আপনি যাইয়া কথা বলেন তাই হলে বুঝতে পারবেন যে উনি সুস্থ না
আমার একটু নিয়ে যান, আমি তো একা সাহস পাইতেছি না। চলেন দেখে আসি। চারদিকেই ফাঁকা, ওই পাশে হইলো আরো
জঙ্গল চারদিকে।
বেশি ভয়, কারণ ওই পাশটা খাল,
এর জন্য তো বললাম, মানে কোনো সাধারণ মানুষ এই জায়গা থাকা পারবো না তো, একজন সুস্থ মানুষ এই জায়গা থাকতে পারবো না।
এইখান দিয়ে যায় উনি না? কি অবস্থা রাত্রিবেলা এখান থেকে যাওয়া সম্ভব এই জঙ্গলের ভিতর দিয়ে?
আরো দূর আসলে তো ওনার এই যে বউ আইসে না, এই জায়গা পরিষ্কার করে দিছে।
ও, ওনার স্ত্রীও আছে নাকি?
এই জায়গায় যে যেরকম এই যেরকম এই আসলো জঙ্গল।
তাই না?
মামা আছেন? কি করতেছেন?
পরিষ্কার আতরের সেন্ট পাই, গন্ধ টন্ধ তো পাই না।
আপনার সাথে কথা বলবো আপনার সাথে।
নাম কি আপনার?
আমার নাম আছে মোহাম্মদ গুলে হোসেন।
মোহাম্মদ গুলে হোসেন না?
গুলে হোসেন।
আপনি এইখানে থাকেন কেন?
আমি এখানে রয়েছি কোনো করুণে রয়েছি খোদার,
তবু কি কারণ বলা যায় না একটা আমাদের?
তার নাম করুণায় রয়েছি আর কি।
ঝড় বৃষ্টি এগুলো কিভাবে আপনি পার করেন?
এইভাবেই রয়েছি, রাখে আর কি মালিকে তার নামের উপরে।
এই যে বৃষ্টি গেল না কতদিন, উনি এই জায়গায় ছিল।
কত বছর হলো আপনি বাইরে আছেন?
আমি না, আমি মেলা হইলো মোটামুটি, তারপরে তোমার 40-এর কম না।
হ্যাঁ, 40-এর। আপনার গ্রামের বাড়িটা কোন জায়গায়?
আমার দেশের বাড়ি এই দেশেই, কিন্তু আমি ছিলাম আবার সিলেট।
সিলেট।
সাজাবাদ ছিল।
আপনার ছেলে মেয়ে কয়জন?
না, আমার এখানে কোনো ছেলে মেয়ে
না, স্ত্রী আছে?
না,
ওই যে বলে যে স্ত্রী আছে,
না স্ত্রী নেই।
স্ত্রী নাই? তাহলে আপনি এই বাহিরে থাকার সিদ্ধান্ত কি কারণে নিলেন?
বাইরে তার নাম করুণায় রয়েছি আর কি, ইবাদত রয়েছি।
ইবাদতের জন্য? এটা কি বাড়িতে করা যায় না ইবাদত?
ইবাদত বাড়িতে করলেও ইবাদত কোনো ইয়ে হইব না।
কি কি ইবাদত করেন আপনি?
তার নাম আমল
নাম আমল। কোন নামটা আমল করেন?
আল্লাহ রসুল না।
আল্লাহ রসুল নাম না? আপনার খাবার দাবার কোথায় হয়?
আমার খাবার দাবার ভক্তভুক্তরা হাতে দেওয়া যায়, তাই
কে দিয়ে যায়?
ভক্তভুক্তরা আসলো, তারা
ভক্তরা আসে? কোথা থেকে আসে?
আসে দু একজন আসে না,
আছে কি কি ওই যে ওইখানে কি শ্যাম্পু আর কি আছে?
সবার
শীতের দিনে আপনার কষ্ট হইতো না?
শীতের দিনে তো হয় কষ্ট,
আচ্ছা, যখন বৃষ্টি হয় ভিতরে কি বৃষ্টি পানি যায়?
কিছু যায় কাগজ উগজ দেয় এই করে নেওয়া হয় আর কি। তার একটা সরাসর নামে না, সরাসর নামে থেকে তার হুকুম করবো, তখন সে বাড়িতে বাড়িতে থাকলে তার বাইরে থাকতে পারবো না। এটা বাইরে সেটিল,
ও, এটা বাইর সাহির।
বাইরে সেটিলে রয়েছে। হ্যাঁ,
আপনার গুরুকে কার কাছ থেকে এটা শিখছেন?
আমার ছিল দেশেরই দয়াল,
কে ছিল?
দেশের ছিল মোহাম্মদ আকলু হোসেন।
হুম।
এটা কেওরজানির মোড়, সামনেই আর্মি ক্যাম্প। এখান দিয়ে চলাচলের সময় আমরা প্রায়ই দেখতাম একটা কুড়ে ঘরের মতো আছে, কিন্তু কি ভিতরে জানতাম না। তো আজকে স্থানীয় কয়েকজনের সাথে কথা বললাম যে আসলে কি বললো, ভিতরে মানুষ থাকে, এই জন্য দেখতে আসলাম। প্রিয় দর্শক দেখুন, এপাশে খাল, খালের পাশে এই পাশটা একদম জঙ্গল, আর এই পাশে মানিকগঞ্জ সিংগাইর আঞ্চলিক যেই সড়ক। এরকম একটা জঙ্গলের ভিতরে একটা মানুষ থাকা কি সম্ভব? ঘুরে দেখাচ্ছি, দেখুন আমার চতুর্পাশেই একদম বন জঙ্গল দিয়ে ঘেরা। এখানে একজন লোক থাকে, উনি নাকি নাম সাধন করতেছে। তো কি নাম সাধন করে সে বিষয়টা আপনাদেরকে দেখালাম, উনি নিজেই বলল। ভক্তবৃন্দ কতজন হয়েছে এখন পর্যন্ত?
আর না, দুই একজন আসে কিনা পথে, পথের মানুষ ভালো লাগে, হ্যাঁ আসে না।
আপনার ভক্ত হইতে গেলে কি কি করতে হবে?
ভক্ত আমি বানাবো কোন থেকে, আসে পথে থেকে, ভালো লাগলে আসে।
আমি যদি ভক্ত হইতে চাই তাহলে কি করতে হবে?
হ্যাঁ, ভক্ত আমি আশীর্বাদ দিলাম না।
আমাকে কি আশীর্বাদ দিয়ে দিলেন?
হ্যাঁ, আশীর্বাদ দিছি।
তাহলে এখন কি আমি আপনার ভক্ত হয়ে গেলাম? আর কোনো কাজ আছে?
আর কোনো কিছু করতে এই যে এটা লোহার একটা তাবিজে বইরে ডাইনাতে অথবা গলায় তুমি এটা ব্যবহার করো,
হ্যাঁ, লোহার তাবিজে ভইরা ডান হাতে অথবা গলায়।
নিলে গলায়। হ্যাঁ,
কি কাজ হবে এটা যদি আমি ব্যবহার করি,
এটা যে কোনো রহমত তোমার থাকবো।
তাই না?
হ্যাঁ, রহমত।
প্রিয় দর্শক, আমি ওনার ভক্ত হতে চাইলাম, এজন্য আমাকে একটা জিনিস দিল, এটা লোহার তাবিজে ভরে ডান হাতে অথবা গলায় ব্যবহার করতে বলেছে। মানুষ দুনিয়ায় অনেক আমরা আছি, কত বিচিত্র মানুষের জীবন আর কত বিচিত্রভাবে মানুষ তাদের জীবন উপভোগ করতেছে। প্রিয় দর্শক, আসলে ওনাকে পাগল বলবো না সুস্থ বলবো এটা আমি বলতে পারতেছি না, আপনারা বিবেচনা করবেন।